আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণ এমনভাবে মনে রাখবো জীবনে যাতে আর না ভুলে যাই। পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণ। বাংলা বর্ণমালায় মোট বর্ণ 50টি। স্বরবর্ণ আছে 11টি, ব্যঞ্জনবর্ণ আছে 39টি। তার মধ্যে পূর্ণমাত্রার বর্ণ মনে রাখবেন যে পূর্ণমাত্রার বর্ণ 32টি। পূর্ণ কথা প্রশ্নে থাকলেই মনে করবেন যে 32টি। স্বর, স্বরেয়া, রস্যি, দীর্ঘি, রস্যু, দীর্ঘি, ক, ঘ, চ, ছ, ঝ, ঝ, ট, ঠ, ঢ, ঢ, ত, ধ, দন্তান্ন, ফ, ব, ভ, ম, অন্তস্তীয় জ, র, ল, মূর্ধন্যস্য, দন্তাস্য, হ, ড, র, ডসিন্ড, র, অন্তস্তীয়। অর্ধমাত্রার বর্ণ কয়টি? 8টি। মনে রাখবেন যে অর্ধ, অর্ধ থাকলেই 8, অর্ধ 8, মিল আছে না একটা? অর্ধ 8, অর্ধ 8। অর্ধমাত্রার বর্ণ কয়টি? 8টি। রি, খ, মূর্ধন্য, থ, ধ, প, তালবস্য। মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। এ, ঐ, ও, ঔ, উম, নিয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। তো আশা করি আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ যদি প্রশ্ন আসে আর কখনো ভুল হবে না আপনাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।